আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো স্যানিটারির পানির লাইনের মালামাল সম্পর্কে আপনাদের আজকে পরিচয় করিয়ে দিব। তো ভিডিওটা শুরু করছি, আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকুন।
এই যে আপনার দেখতে পাচ্ছেন থ্রি ফোর বাই হাফ বিরাশ টি, এটা আপনার যে মাথায় পিতলের যে একটি প্যাচ লাগানো এদের এই বিরাশ বলে। এটা আপনার এই পাশে আপনার থ্রেড হতে পারতো এরকম প্যাচ। আপনার যখন বিরাশ হয়েছে, বিরাশ দেওয়ার কারণ আপনার যখন ট্যাপ লাগাবেন, ট্যাপ বারবার খুলবেন লাগাবেন, তখন আপনার যখন প্লাস্টিকের পেঁচ হবে তখন আপনার পেস্টটি কেটে যাবে। আর এটি আপনার যখন পিতলের এটি পেস্টে কাটবে না, খুব ভারী, এই জন্য বিরাশ কিনবেন, এটি বিরাশ টি বলে। আর এই যে দেখতে পাচ্ছেন থ্রি ফোর বাই হাফ বিরাশ এলবো, এডে এডে এলবো বিরাশ। এটি আপনার থ্রি ফোর নিফিল, এই দেখতে পাচ্ছেন থ্রি ফোর নিফিল, এই যে। আর এইটি হলো আপনার থ্রি ফোর ভি সকেট, এই যে দেখতেছেন ভি, ভির মতন ভি সকেট। এটি আপনার ডেড ক্যাপ অথবা বন প্লাগ, এই এর বিভিন্ন কালার হয়। এই দেখুন, এটা হলো হাফ হাফ বন প্লাগ ডেড ক্যাপ। এই যে দেখতে পাচ্ছেন হাতে একটি এক ইঞ্চি এই যে আপনার বল বল, এটি আপনার এই যে হাতলিটা আপনার পুরা, আগে আপনার দুই পাশে একটা হাতলি থাকতো, অনেক সময় আপনার ভেঙে যেত। আর এটি আপনার হলো মজবুত আছে আর এফ এল কোম্পানির। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হলো এক ইঞ্চি ইউনিয়ন, এই যে এক ইঞ্চি ইউনিয়ন। আর এইটা আপনার এক ইঞ্চি নিফিল, থ্রেড নিফিল। এটি আপনার এই যে এক এক হাফ থ্রেড টি, এই দেখুন এই মাথায় হাফ আর এই দুই মাথায় এক, এক হাফ থ্রেড টি। এটি যে দেখতে পাচ্ছেন আপনার এই পাশে থ্রি ফোর আর এই পাশে বিরাশ, থ্রি ফোর বিরাশ আট সকেট। এটি এই মাথায় পেঁয়াজ আর এই মাথায় দেখতেছেন বিরাশ, এজন্য এটা থ্রি ফোর বিরাশ আট সকেট। এটাতে দেখতে পাচ্ছেন আপনার এই মাথায় এক ইঞ্চি থ্রেড, এ মাথায় এক ইঞ্চি থ্রেড আর এই পাশে থ্রি ফোর। এইটা হলো এক থ্রি ফোর টি একটি, এই যে এক আর এই থ্রি ফোর টি।
এটা আপনার এক ইঞ্চি, এই যে দেখতে পাচ্ছেন প্লেন এলবো, মানে আঠা দিয়ে লাগাতে হয়, এর কোনো থ্রেড নাই, এই জন্য এক ইঞ্চি প্লেন এলবো। এটা আপনার এক ইঞ্চি ফেলেন টি, এতে থ্রেড নাই, এই জন্য ফেলেন টি এক ইঞ্চি। এটা দেখতে পাচ্ছেন দেড় ইঞ্চি, এটাও ফেলেন এলবো দেড় ইঞ্চি, থ্রেড নাই এই জন্য দেড় ইঞ্চি। এই যে দেখতে পাচ্ছেন এক ইঞ্চি এস এস ক্লাম, এটা আপনারা ফাইভে এই দুই মাথায় আপনার যে ছিদ্র আছে এই ছিদ্রই আপনার স্ক্রুপ ঢুকে ফাইভে মেরে দিতে হয় এইভাবে অলের সঙ্গে এক ইঞ্চি কিলাম। আর এটা আপনার থ্রি ফোর কিলাম। এই যে দেখতে পাচ্ছেন একটি থ্রি ফোর ফেলেন টি, ফেলেন মানে এটা আপনার কোনো জায়গায় থ্রেড নাই, এই জন্য এটার নাম হলো থ্রি ফোর ফেলেন টি। এটা আপনার থ্রি ফোর ফেলেন এলবো, এটার দো মাথায় আপনার থ্রেড নাই, এজন্য আপনার ফেলেন এলবো বলে। একটি দেখতে পাচ্ছেন three four ফেলেন জয়েন্ট সকেট, এটাও আপনার থ্রেড নাই, এজন্য ফেলেন জয়েন্ট সকেট বলে। আপনার এই যে দেখতে পাচ্ছেন এক থ্রি ফোর, এই মাথায় এক এক ইঞ্চি ফাইভ ঢুকতে পারবেন, আর এই পাশে আপনার থ্রি ফোর, মানে থ্রি ফোর এলবোর ভিতরে আপনার এই মাথায় জয়েন দিতে পারবেন, আর এই মাথায় আপনি এক ইঞ্চি ফাইভের সাথে জয়েন দিতে পারবেন। এক থ্রি ফোর আর সকেট, এটা আর সকেট, এটাও আপনার ফেলেন আর সকেট, এর থ্রেড আর সকেটও আছে, এটা ফেলেন এই জন্য কোনো থ্রেড নাই, ফেলেন আর সকেট এক থ্রি ফোর। এরপরে এ দেখতে পাচ্ছেন আপনার হাফ ইঞ্চি ফেলেন জয়েন্ট সকেট হাফ ইঞ্চি। আর আপনার একটু দেখতে পাচ্ছেন থ্রেড টেপ, এটা হলো থ্রেড টেপ, একটি আঠা আপনার আঠার ফাইভের জয়েন দেওয়ার জন্য। আর এই যে আপনার দেখতে পাচ্ছেন জন্নার চাবি অথবা কনসেল স্টার কপ, এটা এটা আপনি দেখতে পাচ্ছেন এটি জন্না, এই যে শাওয়ার জন্য স্টিলের। এই দেখতে পাচ্ছেন এটা tap, handle tap, handle tap, এটা এটা আপনার লং ট্যাপ, এই যে দেখতে পাচ্ছেন এটা লং ট্যাপ।
দর্শক, আশা করি পানির লাইনের ফিটিংসের নাম জানতে এবং শিখতে পারলেন এই ভিডিওটি দেখে। দর্শক, আপনাদের যদি পানির লাইনের ফিটিংসের নাম জানা থাকে তাহলে অবশ্যই আপনারা কাজগুলো করতে পারবেন। দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আপনার দ্বারা সবার আগে পৌঁছানোর জন্য। দর্শক, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।